বন্ধুত্ব এবং ভালোবাসা বয়স, জাত, কুল, ছোট বড় এগুলো দেখে হয় না, যে কোনো বয়সে যে কোনো সময়ে হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সুমি, কুমিল্লা জেলা থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে বিকালবেলা থেকে আমি আমার ভিডিওটা শুরু করলাম। বিকালবেলা বের হয়ে গেলাম এক জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। তারপরে হচ্ছে আমাদের এই ভাইরাল আদর্শ স্কুলের মাঠটা, এটা তো সবারই প্রিয় একটা মাঠ। আর এখানে বিকালবেলা মেলার মতো মানুষ জমে, আর হচ্ছে অনেক দোকানপাট থাকে খাবার দাবারের, সব রকমের ফাস্টফুডের। যাই হোক, ভিডিওর প্রথমে আমি যে কথাটা বলছি যে বন্ধুত্ব কখনো কোনো বয়স দেখে হয় না, শুধু যে স্কুল লাইফেরই বন্ধুত্ব হয় তেমন কোনো কথা না। বন্ধুত্ব একটা সময় বয়সকালেও যদি মনের সাথে মন মিলে যায় তাহলে তখনও বন্ধুত্ব হয়ে যায়। ওইরকমই আমি শহরে আসার পরে আমার এক প্রতিবেশী আপু, উনি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। আসলে উনি মানুষ হিসাবে খুবই ভালো, খুবই মিশুক একজন মানুষ। যে উনি যে আমার প্রতিবেশী তা না, ওনার সাথে মিশতে মিশতে উনি একজন আমার খুবই একটা ভালো বন্ধু হয়ে গেছে, একদম বেস্ট ফ্রেন্ডের মতো। তো আসলে ওই যে স্কুল লাইফের যে বান্ধবীরা আছে, আসলে ওরাই যে বন্ধু বা ওরাই যে ফ্রেন্ড তা না। এই বয়সে এসেও এরকম একটা ক্লোজ এবং একটা ভালো মনের বন্ধু পাবো কখনোই ভাবিনি। তো আমি আমার বান্ধবী দুজনে মিলে একটু বের হয়ে গেলাম মার্কেটে। তো এখানে ডাবুর একটা ফেস ওয়াশ দেখলাম, এটা ইদানিং অনলাইনে খুবই ভাইরাল আর হচ্ছে খুব জনপ্রিয় ফেস ওয়াশটা। তারপরে হচ্ছে এখানে হচ্ছে ডাবের ক্রিম। তো ক্রিমটা আমি জিজ্ঞাসা করলাম, এটার মিলিটা দেখিনি, মানে ছোটোটা, এটা আমার কাছে 550 টাকা চেয়েছে। তো আমার হাজব্যান্ড সৌদি আরব থেকে এর চেয়ে বড় বড়গুলো নিয়ে আসে, তাহলে ওটির দাম কত পড়বে চিন্তা করলাম বসে বসে, যে হাজব্যান্ড আনে তো কোনো টের পাই না। যাই হোক, ডাবুর ফ্রেশ ওয়াশটাও আমার কাছে একটু দাম বেশি চেয়েছে, অনলাইনে 1050 টাকা করে, আর ওনারা হচ্ছে আমার কাছে চেয়েছে 1450 টাকা। তো আমি ফ্রেশ ওয়াশটা নিয়েছি, আর হচ্ছে ডাব ক্রিমটা তো আমার বাসায় আছে, যাই হোক ওটা নিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমার বান্ধবী ওর জন্য কাজল নিয়েছে।
ওয়াটারপ্রুফ যে কাজলগুলো আছে ওইগুলা। আর আমরা যে কসমেটিক্সের দোকানটা ঢুকেছি এটা হচ্ছে হোমনা অনলাইন বিউটি শপ। এই শপটা আপনার অনলাইনের যেই প্রোডাক্টগুলা দেখায় ওই প্রোডাক্টগুলা ভালো ভালো প্রোডাক্ট ওনারা রাখে। মানে হোমনার মধ্যে ভালো একটা কসমেটিকের দোকান বললে এটাই ভালো। ওনারা আগে অনলাইনে ওনাদের সেল হতো, তারপরে হচ্ছে ওনারা নতুন মার্কেটের মধ্যে একটা শোরুম খুলে নিয়েছে। তো যাই হোক, আমার বান্ধবী চলে আসছে কার্পেট নেওয়ার জন্য, যে ঘাসের কার্পেটগুলো ওর বারান্দায় বিছানোর জন্য। মূলত আজকে মার্কেটে আসার উদ্দেশ্যই ছিল এটা, কিন্তু এখানে ফুড চেয়েছে 140 টাকা করে। তো যাই হোক, দরদাম করে কার্পেটগুলো নিয়ে নেওয়া হয়েছে। তারপরে বাসা চলে আসলাম। পরের দিন হচ্ছে আমার ছেলেকে নিয়ে ছাদে চলে আসছি। ও ঘুম থেকে উঠে বায়না করতেছে, আম্মু আমি ঘুড়ি উড়াতে যাব ছাদের মধ্যে। মানে হচ্ছে বাচ্চা মানুষ যখন যেটা মনে হয় ওইটাই করে। আর একা তো ওকে কখনোই সম্ভব না ছাদে দেওয়া, কারণ আটতলা ছাদের উপরে বাচ্চা মানুষ একা দেওয়া এটা একেবারেই সম্ভব না। তো আমি নাস্তা টাস্তা করে এখন বাজে সকাল 9:30। তো <clears throat> ছেলেকে নিয়ে চলে আসলাম ছাদের মধ্যে। আমার ছেলে ঘুড়ি উড়াচ্ছে, দেখেন ঘুড়িটা কিন্তু অনেক উপরে গিয়েছে। আর হচ্ছে ও কি খুশি লাফালাফি করতেছে যে দেখো আম্মু আমার ঘুড়িটা কত উপরে গেছে। মানে বাচ্চাদের এই একটা বয়স, আপনারা সবসময় বাচ্চাদের এইসব ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করার চেষ্টা করবেন নিজের হাজারো ব্যস্ততার মাঝখানে, কারণ তাদের এই বয়সটা আর কখনো ফেরত আসবে না। আর এই বয়সের এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলা তাদের বড় হলে মনে থাকে। আর এই বয়সের এই মজাগুলা আর একটু বড় হলে কখনোই আর ইচ্ছা করবে না। যেমন দেখেন আপনার আর আমার কখনো মন চাইবে যে ছাদের মধ্যে উঠে ঘুড়ি উড়াইতে? কখনোই মন চাইবে না, কিন্তু ওদের কিন্তু এটা মন চায়। তা আসলে যে বয়সে যেটা মন চায় ওইটা করে ফেলাটাই আমি মনে করি সবচেয়ে বেস্ট। আর হচ্ছে ঘুড়িটা আমিও একটু সুতাটা ধরেছি, আমার কাছে যে এতটা ভালো লেগেছে কি বলবো, আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। আমাদের কাকারা বা বড় ভাইয়ারা যখন মাঠে ঘাটে গিয়ে ঘুড়ি উড়াইতো, তা আমরাও ছোটোবেলা পিছু পিছু যাইতাম, বলতাম দেও না আমাকে একটা ছোট্ট ঘুড়ি, আমিও উড়াই। তো এরকম করতাম। আজ আসলে তখনকার সময়টা, ওই বয়সটা খুবই মজার বয়স ছিল, খুব মিস করি। তো এখন আমার ছেলেকে নিয়ে এই জন্য আমি মূলত এত সকালে ছাদে চলে আসা, যে ছেলে যেহেতু মানে আফসোস করতেছে, বলতেছে যে আম্মু আমার ঘুড়ি উড়াইতে মন চাচ্ছে। তো ঘুম থেকে উঠে ওর আপুকে বলল যে আপু আমাকে একটা ঘুড়ি বানায় দাও, আমি ঘুড়ি উড়াবো। আর দেখেন ঘুড়িটা এত সুন্দর হয়ে মানে উঠতেছে, একদম অনেক উঁচুতে চলে গেছে। আমি তো ক্যামেরা জুম করে আপনাদেরকে দেখাইতেছি বারবার করে।
মানে এতটা উঁচুতে গেছে, আমার কাছে দেখে খুব ভালো লাগতেছিল। আর হচ্ছে এই যে এখান থেকে আমাদের শহরের এক সাইডে একটা বিল আছে, তো ওই বিলের মধ্যে নতুন পানি আসা শুরু হয়ে গেছে। আর হচ্ছে এই সময়টাতে জোয়ারের পানির সাথে যে ছোট ছোট মাছগুলা আছে মানে আসে, ওই নতুন মাছ কিন্তু অনেক মজা লাগে। তো গ্রামে যখন ছিলাম তখন কিন্তু এই জোয়ারের মাছ আমাদের খাওয়া হতো বেশি। তো শহরে তো আর এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না। তারপরেও মানে পানিগুলো দেখে আমার খুব ভালো লাগতেছে যে এরকম নতুন পানিতে গিয়ে গোসল করা, নৌকা দিয়ে ঘোরা। তো এরকম করে ভিডিও করতে করতে হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। তা আমার ছেলে তো নাছোড়বান্দা, ও মানে বৃষ্টিতে ভিজবেই। তো পরে আমি আর ওকে কিছু বললাম না যে আচ্ছা ঠিক আছে বাবা তুমি ভিজো। তো আমিও এখানে দাঁড়ায় রয়েছি। আমাদের মানে নিচের যে আপার বাসা আছে ওনার কাছ থেকে দৌড়ে আমি ছাতা নিয়ে এসেছি। যেহেতু আমার কাছে মোবাইল ছিল তো আমার মোবাইলটা ভিজে যাবে, এই জন্য আমি ছাতা নিয়ে দাঁড়ায় রয়েছি। আর আমার ছেলে বৃষ্টিতে ভিজতেছে, ও এনজয় করতেছে। আর ওর খুশি হাসি খুশি মুখটা দেখে আমারও খুব ভালো লাগতেছে। আসলে সন্তানের মুখে খুশি দেখতে কে না চায়, প্রত্যেকটা বাবা মাই চায় যে তার সন্তানের মুখে খুশি থাকুক, হাসি ফুটুক। তো আমিও চাই, আমিও আলাদা কেউ না। তো আমার ছেলে বৃষ্টিতে ভিজতেছে আর আমারও ছেলেবেলার কথা খুব মনে পড়তেছে। কিন্তু এখন ভয় পাই যে বৃষ্টিতে ভিজলে যদি জ্বর চলে আসে, ঠান্ডা লেগে যায়। কিন্তু ছোটোবেলা কিন্তু এরকম ভয় পাইতাম না, মার কাছে অনেক বাহানা করতাম যে আম্মু দেও না একটু, আমিও ভিজি। তো যাই হোক, অনেক কথা বলতে বলতে আমি একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমার ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আল্লাহ হাফেজ।